আপনাদের দিনের মধ্যে কয়বার গোসল করান?
4 থেকে 5 বার গোসল করায়, 4 থেকে 5 বার।
ও, সাড়ে দেয় খাবার খাওয়ান।
হ্যাঁ, ছেড়ে দিয়ে খাবার খাওয়াই।
এই যে এখন যে নিয়ে আসলেন, সবার কি পেট ভরছে?
হ্যাঁ, সবার পেট ভরছে। 101টা।
101টা না? এটা মালিক কয়জনের কাকা?
একজন।
একজনই মালিক?
আলী আকবর।
বা যার যার ঘর কি এরকম নির্দিষ্ট করা?
একজন নির্দিষ্ট করা।
এটা হচ্ছে খামার না?
এই খামার।
সামনে ওইটা খামার, ওই খামারে থাকে।
এইটা খামার। ওই খামারই থাকে।
মোট মহিষ লো 101টা।
101।
আচ্ছা, পুরুষ লো 81টা।
81টা।
আর মহিলা?
মহিলা 20টা।
20টা। গরু?
গরু আছে 23টা।
এই বর্ষার সময় কি করেন?
বর্ষার সামনে এই যে বাড়ি, ওই যে হ্যাঁ।
এইখানে বাই দেখান। হুম,
হ্যাঁ, বাইরে খাওয়াই, আর ঘাস আছে।
রাতে ঘুমায় কোথায়?
রাত্রে এই জায়গায় ঘুমায়।
এইখানে এইভাবে ঘুমায়, এই উন্মুক্ত অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে খোলামেলা রাস্তাঘাটে তো একবার কোনো ফাঁকা, কোনো এখানে কোনো আটকানোর ব্যবস্থা নেই, কোনো চোর ডাকাতে কোনো রিক্সা আছে না?
না না, চোর ডাকাতের কোনো ভয় নাই এই জায়গায়।
সুলতান ভাই, কত দিন ধরে এই খামার নিয়ে যেতেছেন?
2 বছর।
2 বছর।
2 বছর ধরে।
আচ্ছা, এমনি এই এতগুলা মহিষ লালন পালন ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটনা?
না, দুর্ঘটনা না না।
হ্যাঁ,
মেয়ে আছে হলো আপনার।
এগুলা কিনেন কোথা থেকে, বিক্রি করেন কোথায়?
ইয়ে ইয়ে থেকে নিয়েছে, আসলে থেকে নিয়েছে, আসলে থেকে নিয়েছে আবার।
আসলে তিনি আসেন, বাচ্চা নিয়ে আসেন?
বাচ্চা নিয়ে এসে পারলে আবার।
এখান থেকে বাচ্চা হয় না, যেহেতু 20টা গাভী মহিষ আছে।
গাভী আছে না, গাভী আলা বাচ্চা হয় নাকি হবো আর কি।
ও, হবে, বুঝতে পারছি।
আবার মনে হইলে বিক্রি আবার করি ইয়ে মিয়াবাড়ি হাট হয়েছে টাকা।
এই যে দুর্গম চরে বিদ্যুতের ব্যবস্থা আছে না?
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলা গোসল করেন কি পুকুর বা নদীতে, না এখান থেকেই?
না এলে নদীতে গোসল করাই।
এই যে যেভাবে সারিয়ে দিয়ে নিয়ে আসলেন খাবার খাওয়ানো শেষে, এখন কি এখানেই থাকবো? রাতে এখানে ঘুমাইবো?
এখানে ঘুমাই।
এই গরুগুলো মাঝখান থেকে এভাবে থাকবো? আচ্ছা, একই সাথে গরু একই সাথে মহিষ, তাতে কোনো সমস্যা না?
হ্যাঁ, সমস্যা নেই কিছু।
পূর্ব আকাশ ফর্সা হতে না হতেই, অর্থাৎ সূর্য মামা ঘুম থেকে উঁকি দেওয়ার সাথে সাথেই আজ আমরা ছুটে চলেছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি মানিকগঞ্জ থেকে হরিরামপুর হয়ে, হরিরামপুর থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে তারপরে যাব আমরা সেই আজিমনগর ইউনিয়নে, যেখানে বিশাল বড় 101 পিস মহিষের খামারে। আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই হরিরামপুর আন্দামানি খেয়াঘাটে। আর সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাতেই আমরা এখন পদ্মা নদী পাড়ি দিয়ে চলে যাব। এই আন্দারমানি খেয়াঘাট থেকে আজকে আমরা যাব পদ্মা নদী পাড়ি দিয়ে আজিমনগর ইউনিয়নে হাতিঘাটা চরে। নৌকা আসতে সময় লাগবে, এই সুযোগে আসেন পদ্মা নদী কি কি মাছ পাওয়া যায় এবং তরতাজা মাছগুলোর দাম জেনে নেই। নদীর না ভাই? নদীর না।
হঠাৎ নদীতে জোয়ারে পানি আসায়, পানি নদীতে আসার কারণে নতুন পানির জোয়ারে ভাসছে এই পুরো পদ্মা নদী। তাইতে পাওয়া যাচ্ছে হাজার হাজার টাকার মাছ। আসুন দেখে নেই এখানে যতগুলো জেলে আছে রাত ভরে কত টাকা মাছ পেয়েছে এবং কি কি মাছ মেরেছে এবং কত টাকা বিক্রি করেছে। এই নৌকাটি আরো 40 মিনিট পরে ছাড়বে। আমরা প্রথম নৌকাটা মিস করেছি অনলি 10 মিনিটের জন্য। আমরা এসেছি তার 10 মিনিট আগে ছেড়ে দিয়েছে। ভাই, মাছ কি বিক্রি করতে নিয়ে আসলেন?
না ভাই, মাছ বেচা শেষ।
বিক্রি করা শেষ, এখন চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই পার যাবেন নাকি?
হাতিঘাটে যাব।
কোন ঘাটে?
হাতিঘাটে চরে দুয়ার ঘাট, দুয়ারে ঘুমটে বেরিয়ে গেছে, পানি কমছে দুই হাত।
ও, এই মাঝখানে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আজকে কত টাকা মাছ বিক্রি করলেন?
আজকে ভাই দিচ্ছি হলো 13,000।
13,000, 100 টাকা কম।
হ্যাঁ, 100 কো। হ্যাঁ, ইসে বাইলে পিয়ালি
কি কি মাছ পাইছিলেন বেশি বেশি আজকে? এই তিনজনে মিলে?
লোক আইসি, মেলা মানুষ, আরো লোক আছে টানে।
প্রতিদিন আসেন না এরকম?
হ্যাঁ, প্রতিদিন আসি ভাই।
প্রতিদিন তাতে 1000-1000 টাকা মাছ পাওয়া যায় না?
আর বেশি হয়, 20,000 হয়, 25,000 হয়, 15,000 হয়, 10,000 হয়।
তাই? বর্তমান মাছ কেমন ওই যে নতুন পানি আসায়?
না, বর্তমান নতুন পানিতে মাছ আইছিল, আর পানি ভাড়া খাই গেছে, পরে মাছ একটু কমে গেছে।
তাই একটু কমে গেছে।
হ্যাঁ
প্রথম প্রথম অনেক পানি পাইছে মা।
হ্যাঁ, নতুন পানি এসে, নতুন পানিতে আর কি 20,000, 25,000, 15,000 হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি দিয়ে মাছ মারেন?
চাই না, চাই না।
চায়না জাল দিয়ে না? দিগন্তের নদীর ওপার থেকে লালিমার বর্ণ উৎসব বইতে বইতে আজ আমরা ছুটে চলেছি পদ্মা নদীর উপর দিয়ে। আর আজকে আমরা পদ্মার ঘুমন্ত পানির উপর দিয়ে আজ আমরা পৌঁছাবো সেই পদ্মার বুকে জেগে থাকা সেই আজিমনগর ইউনিয়নে হাতিঘাটা চরে। এই চরটি বাংলাদেশের মধ্যে ঢাকা বিভাগে মানিকগঞ্জ জেলায় অবস্থিত হরিরামপুর থানায়। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে হরিরামপুর এবং হরিরামপুর আন্দারমানিক খেয়াঘাট থেকে তারপর পদ্মা নদী পাড়ি দিয়ে এই আজিমনগর ইউনিয়নে সরাসরি চলে আসতে পারবেন। আমরা ইতিমধ্যে পদ্মা নদী পাড়ি দিয়ে চলে এসেছি এপারে ঘাটে। এখন দেখেন সবাই আস্তে আস্তে পর্যায়ক্রমে কিভাবে নামছে। আর এখান থেকে গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা, বড় ধরনের কোনো ব্যবস্থা নেই, কিন্তু অটোরিকশা এবং মোটরসাইকেল ভাড়ায় পাওয়া যায়। এখানে দেখেন সবাই পর্যায়ক্রমে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলো নামছে, সকল মোটরসাইকেল রেডি হচ্ছে মানুষগুলোকে তুলে নেওয়ার জন্য। এবং মোটরসাইকেল ভাড়ায় মোটরসাইকেল 50 টাকা থেকে 200 টাকা 300 টাকা পর্যন্ত দূরবর্তী স্থান অনুযায়ী ভাড়া নিয়ে থাকে। শত শত মোটরসাইকেল সবসময় এখানে পাওয়া যায়। এখানে কিন্তু অটোরিকশাও খুব ভালো চলে, রাস্তাঘাটের সুব্যবস্থা আছে, আশেপাশে রাস্তাঘাট কিন্তু খুবই ভালো এবং ইটের সোলিং রাস্তাও আছে। বিশেষ করে এই আজিমনগর ইউনিয়ন হাতিঘাটা চরে পুরো চরটাই যাতায়াতের জন্য এবং বিদ্যুতের সুব্যবস্থা থাকায় এখানে সব কিছুই সুন্দর মতো পাওয়া যায়, শহরের মতো অবস্থান করা যায় এই চরটিতে। তাই তো আমরা দেখছি, দেখেন প্রকৃতির নীলা খেলা কতই না সুন্দর। এই যে ইটের সোলিং রাস্তাটি, আমরা এই রাস্তাটি এখন চলে যাব হাতিঘাটা চরের দিকে।
আশেপাশে প্রকৃতি মন ছুঁয়ে নেয় যে কোনো মানুষকে। এই চরে যদি আপনারা আসতে চান তাহলে দেখতে পারবেন। তাই তো আঁকা বাঁকা রাস্তা দিয়ে, সেই সুন্দর কাঁচা রাস্তা দিয়ে আমরা দুপাশে সোনের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি এখন আজিমনগর হাতিঘাটা চরের দিকে। দূর থেকে কালো মহিষগুলো দেখতে কতই না সুন্দর। তাই তো পাখির চোখে আজকে আমরা দেখব পুরো কালো মহিষগুলোর অবস্থান। দূর থেকে কালো মহিষগুলো এক একটি ছোট ছোট বিন্দুর মতো কালো কালো দেখতে অসম্ভব সুন্দর লাগে। সবাই যেন এক সারিবদ্ধভাবে পানির নিচে পানির মধ্যে বসে আছে বা শুয়ে আছে। এখানে সবগুলোই মাঝারি সাইজের মহিষ, কিছু কিছু বড় মহিষ থাকলেও মাঝারি সাইজগুলো বেশি। মহিষ আছে, কিছু কিছু মহিষের বাচ্চা এখানে দেখা যায় এবং 20টা মহিলা মহিষ এবং 81টা পুরুষ মহিষ এখানে অবস্থান করছে। তবে এই মহিষগুলো সকালবেলা প্রতিদিনই নিয়ে আসা হয় চরের মাঝে। প্রতিদিন সারাদিন একসাথে খাবার খাওয়ানো হয়ে থাকে, ফ্রি খাবারগুলো, যেখানে অফুরন্ত উঁচু জমি পড়ে আছে এই হাতিঘাটা চরে। এবং এই চরগুলো বিদ্যুৎ থাকার কারণে, রাস্তাঘাটের সুব্যবস্থা থাকার কারণে এবং অফুরন্ত জমি পতি থাকার কারণে ঘাসের আর অভাব হয় না, চলাচলের সুব্যবস্থা থাকায় এই মহিষগুলো প্রতিনিয়ত নিয়ে আসা হয় এই চরের মাঝে ছেড়ে দেওয়ার জন্য, খাবার খাওয়ানোর জন্য এবং ফ্রি খাবার খেয়ে থাকে বছরে 9 মাস এভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কমপক্ষে 3 বা 4 বা 5 বার পর্যন্ত ফ্রি নদীতে বা পুকুরে গোসল করানো হয়ে থাকে। এখানে পদ্মা নদী পাশাপাশি হওয়ায় অসংখ্য পানি থাকায় এই মহিষগুলো সুন্দর মতো গোসল করতে পারে এবং তাদের শরীরে জ্বালাগুলো মিটাতে পারে। তাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার খাওয়ানো শেষে এখন নিয়ে যাওয়া হচ্ছে তার গন্তব্যস্থলে বা খামারের দিকে। প্রতিদিন এখানে শত শত মহিষগুলো এভাবে লালন পালন করে থাকে এবং আশেপাশে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা বাড়িতে বড় বড় গরু পাল দেখা যায় এই চরের বুকে। তাই তো প্রতিনিয়ত এই খাবারগুলো ফ্রিতে তারা খেয়ে থাকে, কাঁচা ঘাস খেয়ে অল্পতেই সুস্বাস্থ্য বৃদ্ধি পেয়ে থাকে এই মহিষগুলোর মাধ্যমে। এই মহিষগুলো 3 মাস, 4 মাস বা 6 মাস লালন পালন করার পর ছোট বাচ্চা থেকে পর্যায়ক্রমে অতি দ্রুত বড় হয়ে থাকে এখানকার এই মহিষগুলো।
চাচা, এখানে কতগুলো মহিষ আছে?
101টা।
101টা। প্রতিদিনই কি এভাবে তোকে খাওয়াইতে নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
কাকা কয়টা বললেন?
101টা।
101টা না? এটা মালিক কয়জনের কাকা?
একজন আলী আকবর চেয়ারম্যান সাহেব।
একজনই মালিক, চেয়ারম্যান সাহেব। কাকা, আপনি কত বছর ধরে মহিষের সাথে নিয়ে যেতে আছেন কাজে?
আজ 3 মাস।
3 মাস না? আপনার বেতন কত?
18,000।
18,000। এই সবসময় প্রতিদিন কি মোষ নিয়ে যান, আবার নিয়ে আসেন, আবার গোসল করান?
হ্যাঁ হ্যাঁ, 4 থেকে 5 বার গোসল করায়, 4 থেকে 5 বার।
বা মোষের সমস্ত দায়িত্ব আপনাদের। দিনের মধ্যে কয়বার গোসল করান? ও, সাড়ে দেয় খাবার খাওয়ান।
হ্যাঁ, ছেড়ে দিয়ে খাবার খাওয়াই।
এই যে এখন যে নিয়ে আসলেন, সবার কি পেট ভরছে?
হ্যাঁ, সবার পেট ভরছে। হ্যাঁ, আরে আল্লাহ, আরে বাবা বাবা বাবা, কি জুতা গোষ্ঠী রে, কেউ কারে আগে
সকলে একটু গুরুত্ব দিয়ে ভেবে দেখুন, 101টা মহিষের খাবার যদি বাড়িতে খাওয়ানো হয়ে থাকে এবং কেনা খাবার খাওয়ানো হয়ে থাকে তাহলে কত লক্ষ লক্ষ টাকার খাবার লাগতে পারে। এই লক্ষ লক্ষ টাকা এখন সম্পূর্ণ বেঁচে যাচ্ছে এই চরে ফ্রি খাবারগুলো খাওয়ানোর জন্য এবং অফুরন্ত ঘাস থাকার কারণে।
কাকা, এই মহিষ, এতগুলা মহিষ আপনারা লালন পালন করতেছেন কয়জন?
6 জন
6 জনে। সবারই বেতনে 8,000 করেই, 15,000 আছে না?
না, 15,000 আছে একজনে।
আচ্ছা, তাতে কেমন লাগে, শান্তি কেমন আপনার নিজ মনে থেকে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ,
আজকে খাবার খাওয়ানো শেষ, আবার দিবেন?
না এখন খাবার দেবো।
এখন কি খাবার দিবেন?
হ্যাঁ, এখন খাবার, এখন তো সাইলেন্স দেবো ঘাটে ঘাটে।
ও কাকা, কাকা সাইলেন্স।
হ্যাঁ, নিয়ে গেছি 6টায়, প্রতিদিন 6টায়, সকাল 6টা।
আর নিয়ে গেছিলেন কখন? প্রতিদিন কি এইভাবে নিয়ে যান? সকাল 6টায় আবার নিয়ে আসেন এরকম?
হ্যাঁ, 3টের সময় নিয়ে আসি, তা একটু আগে নিয়ে আসতে ঘাস কাটবো। আর লোক নেই, ঈদের সময় সব চলে গিয়েছে, ছুটে গিয়েছে।
এখন ঘাস কাটিয়ে নিয়ে আসবেন? ও, ছুটিতে গেছে সব লোক না?
হ্যাঁ, হাই হাই, এই দাও ঘুরে দাও, ঘুরে দাও, কারা ঘুরাও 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 ঘুরাও, হো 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 হো।
জোরে বলেন।
ঘুরাও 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 ঘুরাও। ওহো, আরে আল্লাহ, আরে দাও ঘা দাও। ওঠ, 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 যা যা যা, ও যাচ্ছে ঘর শেষে চল যা, যার যার ঘর শেষে যা।
যার যার আস্তানা কি নির্দিষ্ট করা আছে? হ্যাঁ, বা যার যার ঘর কি এরকম নির্দিষ্ট করা?
ওই একদম নির্দিষ্ট করা।
এটা হচ্ছে খামার না?
এই খামার, এইটা খামার, ওই খামারই থাকে।
সামনে ওইটা খামার, ওই খামারে থাকে।
ও যা।
দেখেন দুর্গম চরে নিয়ে গেছিল এই মহিষগুলো খাবার খাওয়ানোর জন্য। খাবার খাওয়ানো শেষ, এখন প্রায় 3টা বাজে, সই 3টা। এখন এই 3টার সময় খাবার খাওয়ানো শেষ করে নিয়ে আসলো, যার যার মতো চলে আসলো এখন এই মহিষের খামারে। সবাই একসাথে যার যার মতো যার যার গন্তব্যস্থলে চলে যাবে এবং সেখানেই সকলেরই নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গা অনুযায়ী এই মহিষগুলো এখন চলে যাবে। অবস্থিত মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা আজিমনগর চর। এই চরে গরমে ভালো লাগতেছে না, শরীর চলতেছে না।
সারা বাংলাদেশে মহিষের মাংস ভীষণ উপযোগী এবং উপকারী, এবং মহিষে অফুরন্ত মাংস হওয়ার কারণে সস্তায় মাংস পাওয়া যায়। মহিষের মাংসের পাশাপাশি মহিষের চামড়ার জন্য দারুণ জনপ্রিয় মহিষের চামড়া। পাশাপাশি মহিষের দুধের কোনো বিকল্প নেই। মহিষের দুধ দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। সারা বিশ্বে প্রায় 70 জাতের মহিষ থাকলেও আমাদের এই দেশে হাতে গোনা কয়েকটি জাতের মহিষ দেখা যায়, যেমন রিভার বাফেইলো বা নদী মহিষ এবং স্রোব বাফেইলো বা জলাভূমির মহিষ। এই দুটো জাতের মহিষগুলো বাংলাদেশে আনাচে কানাচে চরে অঞ্চলে দেখা যায় বা এই মহিষগুলো লালিত পালিত হয়ে আসছে। মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিন্তু খুরা রোগ মহিষের জন্য প্রধান সবচেয়ে বড় শত্রু।
মানিকগঞ্জ জেলায় এই খামারি ছাড়াও প্রায় 200 বছর ধরে বেশ ভালোই ছিল, অনেক বাড়িতে মহিষ লালন পালন করে আসছিল অনেক পরিবারগুলো। কিন্তু আস্তে আস্তে সময় পরিবর্তনে এখন মহিষ কিন্তু বিলুপ্ত পথে। বাংলাদেশে খুবই কম দেখা যায় এই মানিকগঞ্জে এই মহিষগুলো।
মোট মহিষ লো 101টা।
101,
আচ্ছা, পুরুষ লো 81টা, আর মহিলা 20টা।
81টা, মহিলা 20টা, গরু আছে 23টা।
গরু এই বাড়িতে গরু বিক্রি করা নাই,
না, এবারই বিক্রি কর নাই, না না, এই সামনে বছরের জন্য।
মহিষ বিক্রি করা নাই, কিছু বিক্রি করা নাই। এই সম্পূর্ণ মহিষের সামনে বছরের জন্য। আচ্ছা, এই যে মহিষ যদি না এক একটা গরম হয় তখন কি করেন আপনারা?
তখন ওই যে ডাক্তার দিয়ে মাধ্যমে, সম্পূর্ণ ডাক্তার।
ডাক্তারের মাধ্যমে না সম্পূর্ণ? আচ্ছা, এখানে তো পুরুষ মহিষ ওইরকম ভাবে কোনো কাজ করেন না।
না না না,
আচ্ছা, প্রতিদিন সকালবেলা নিয়ে যান কখন বের করে?
আমরা 7টা বাজে নিয়ে যাই, 5টা বাজে নিয়ে আসি, বিকাল 5টার দিকে নিয়ে আসি।
আর বিকেল 5টার দিকে নিয়ে আসেন। এই সাইরা খাওয়ান সম্পূর্ণ চরে?
হ্যাঁ, সাইরা না, সাইরা খাওয়াই, আবার ওই যে ইসি সাইলেন্ট খাওয়াই, ওই যে গাড়ি দিয়ে ঘাস ভাঙাইয়া।
সাইলেন্সার খাওয়ান, সাইলেন্ট খাওয়ান। ও, সাইরা খাওয়ান কতক্ষণ? প্রতিদিন খাওয়ান না?
হ্যাঁ, প্রতিদিনই খাওয়াই।
বর্ষার সময় কি করেন?
বর্ষার সামনে এই যে বাড়ি, ওই যে হ্যাঁ হ্যাঁ, বাড়িতে খাওয়াই, আর ঘাস আছে, রাত্রে এই জায়গায় ঘুমায়।
এইখানে বাইদা খাওয়ান? হুম, রাতে ঘুমায় কোথায়? এইখানে এইভাবে ঘুমায়, এই উন্মুক্ত অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে খোলা মালা রাস্তাঘাটে তো একবার কোনো ফাঁকা, কোনো এখানে কোনো আটকানোর ব্যবস্থা নেই, কোনো চোর ডাকাত কোনো রিক্সা আছে না?
না না, চোর ডাকাতের কোনো ভয় নাই এই জায়গায়।
আপনারা কি তার রাত্রে পাহারা দেন না ঘুমান?
রাত্রে লোক থাকে আমাদের, হ্যাঁ লোক থাকে, ওই যে সিকিউরিটি গার্ড থাকে, তারপরে চেয়ারম্যানের এই জায়গা তো এ জায়গা কোনো চোর ডাকাত খুব না না, ভয়ের কিছু নাই।
বা পাহারা দেয় হিসেবে ওই এমনি কোনো ভয়ের কিছু নাই? ও আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চেয়ারম্যানের অধীনে আশেপাশে।
চেয়ারম্যান এই সবই চেয়ারম্যানেরই, এই এলাকায় এগুলো দেখতেছেন সব চেয়ারম্যানের আওতার ভিত্তি।
আচ্ছা আচ্ছা, এই যে 101টা মহিষ লালন পালন করতে আপনাদের কোনো হিমশিম খেতে হয় না?
হিমশিম সময়তে খেতে হয়, আবার সময়তে একটু কম হয় বেশি হয়।
তাই না? না, এই যে একসাথে নিয়ে আসলেন, আবার একসাথে নিয়ে যান, এক একটা এক একদিকে দৌড় দেয় না?
হ্যাঁ, যেরকম মনে করেন যে আমার, হ্যাঁ হ্যাঁ, দৌড় মারেই তো।
দৌড় দেয় না?
হ্যাঁ,
আপনার এরকম ভয় লাগে না যে গুঁতা দিতে পারে? কারণ মহিষ তো অনেক শক্তি।
ও গুতা তো দিবার আছেই, এই জন্য সময়তে এখন ওই ভয়টা ইটি কইরেই তো ঠেকান লাগে।
না,
এখন কি করবো আমরা তো দেখশন, হ্যাঁ দেখশন তো আমাকে করতে হয়।
লাঠি রাখেন সাথে। তারপর একটা বিষয় হলো, এই যে প্রতিদিন নিয়ে যেতেছেন, নিয়ে আসতেছেন, আবার খাওয়াইতেছেন, তাতে এমনি সবার সাথে আপনার পরিচয় মহিষের সাথে,
হ্যাঁ, মহিষের সাথে আমাকে পরিচয় কম বেশি হয়ে যায়।
তাই না?
হ্যাঁ,
এমনি দুষ্ট মহিষও তো থাকে দু একটা, সবগুলো তো এক না, তাই না?
আছে আছে, কয়েকটাই আছে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা মহিষকে বেশি না বড়গুলো অনেক আছে?
এই সবই বড়, বাচ্চা আছে অল্পই,
ও বাচ্চা অল্প, বড়ই বেশি।
বড় বেশি।
আচ্ছা, আপনি কতদিন আছেন এই খামারে নিয়ে যেত?
এই আমি এই জায়গায় আমাদের এই চেয়ারম্যান অনেক আগে করি। এই যে আমি অল্প দিন, আমি ধরেন যে মাসখানিক।
আপনি কতদিন আছেন এই খামারে? মাসখানেক ধরে না?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন লোক এই যে আমাদের বস, মনে করেন যে একবার ওই যে অনেক দিন
পুরাতন লোককে যারা নিয়োজিত আছে। ভাই আসসালামু আলাইকুম। সংক্ষেপে কথা বলো ভাই, ভালো আছেন না?
বস কিছু বলে।
বসের নাম?
সুলতান।
সুলতান ভাই। সুলতান ভাই কত দিন ধরে এই খামার নিয়ে যেতেছেন?
আমি 2 বছর।
2 বছর।
2 বছর ধরে।
আচ্ছা, এমনি এই এতগুলা মহিষ লালন পালন ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটনা? হ্যাঁ,
না, দুর্ঘটনা না না।
মেয়ে আছে হলো আপনার,
এগুলা কিনেন কোথা থেকে, বিক্রি করেন কোথায়?
এলে ইয়া ইয়ে থেকে নিয়েছে, আশায় থেকে নিয়েছে, আসলে থেকে নিয়েছে, আবার বাচ্চা নিয়ে এসে পারলে আবার
আসলে তিনি আসেন, বাচ্চা নিয়ে আসেন? এখান থেকে বাচ্চা হয় না, যেহেতু 20টা গাভী মহিষ আছে।
গাভী আছে না, গাভী বাচ্চা হয় নাই কি হবো আর কি।
ও হবে,
হইব।
বুঝতে পারছি।
আবার মনে হইলে বিক্রি আবার করে ইয়া মিয়াবাড়ি হাট হয়েছে টাকা।
এই যে দুর্গম শহরে বিদ্যুতের ব্যবস্থা আছে না?
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলা গোসল করেন কি পুকুর বা নদীতে না এখান থেকেই?
না এলে নদীতে গোসল করাই।
এই যে যেভাবে সাইডে দিয়ে নিয়ে আসলেন খাবার খাওয়ানো শেষে, এখন কি এখানেই থাকবো, রাতে এখানে ঘুমাইবো?
এইখানে ঘুমায়।
এই গরুগুলো মাঝখান থেকে এভাবে থাকবো?
হ্যাঁ, মাছ
আচ্ছা, একই সাথে গরু একই সাথে মহিষ, তাতে কোনো সমস্যা না?
হ্যাঁ, সমস্যা নেই কিছু, যার যেমন ভাগ হয়ে যাবো এখন গা দিলাম।
হ্যাঁ, ও মহিষগুলা সেক্টর আলাদা আলাদা না? ওই পাশে ওই পাশে গরু, মাঝখানে শুধু গরু, মাঝখানে শুধু গরু। এই যে এতগুলা মহিষ একসাথে ঢুকাইলেন, এই মহিষগুলা গরুগুলোকে গোতা দেওয়া এরকম কোনো রিস্ক?
না না, কোথাও মারে না।
হ্যাঁ, এরকম কোনো সমস্যা নাই না?
না, এটা আচ্ছা সাইড হয়ে গেছে, একটা মেরে গেছে, মেরে গেছে, সাইড হয়ে গেছে।
তাতে আপনার কোনো হিমশিম লাগে না?
হিংসা নেই।
আপনার যান না এই যে খাবার খাওয়ানোর জন্য গরু মহিষকে যান মাঠে ঘাটে?
হ্যাঁ হ্যাঁ, মারা যায় তো।
বুঝতে পারছি। কয়জন আছেন এই মহিষ সাথে নিয়ে যেত কাজের ক্ষেত্রে?
8 জন আছে,
8 জন। প্রতিদিনই সারা বছর এইভাবেই?
প্রতিদিন 8 জন, সারা বছর এইভাবে।
আপনার দেশে বাড়ি?
আমাদের শেরপুর ময়মনসিংহ।
শেরপুর, ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, 2 বছর একসাথে আছেন।
2 বছর এক।
ঠিক আছে বা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো লাগে।